কিছুক্ষণ পূর্বে আমি একটি লাইভে সংযুক্ত হয়েছিলাম, সেখানে ভিডিওগুলো সম্পূর্ণ দিতে পারিনি, সমস্ত কথাগুলো সম্পূর্ণ কথাগুলো আমি বলতে পারিনি। তো পুনঃ একটু সময় পেলাম বিধায় লাইভে যুক্ত হলাম। তো এখানে একটি ঘটনা বর্ণনা করব। এক মহিলার ওপর ভর করে শয়তান, সেখান থেকে আমরা কি শিক্ষা পাবো সেই বিষয়টা এখানে উল্লেখ করছি। হজরত সালিম বিন আবদুল্লাহ বিন উমর আল্লাহু তাআলা একবার বসরার শাসনকর্তা হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাষ্ট্রীয় বার্তা পৌঁছতে দেরি হয়। তখন বসরার এক মহিলা ছিল যার মুখ দিয়ে শয়তান কথা বলতো। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা সে মহিলার কাছে একজন দূত পাঠালেন। দূত গিয়ে মহিলাকে বলল, তুমি তোমার শয়তানকে বলো যে সে যেন আমিরুল মুমিনিন হজরত ওমর আল্লাহু তাআলা আনহুর খবরটা জানিয়ে দেয়। জবাবে সে মহিলা এর মুখ দিয়ে শয়তানটা বলল, তিনি এখন ইয়ামনে আছেন এবং খুব শীঘ্রই এসে যাবেন। সুতরাং তারা অপেক্ষা করতে থাকলেন। আবার সে এলে তিনি বললেন, তুমি আরেকবার গিয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর এনে দাও, কেননা তার খবর পেতে দেরি হওয়ায় আমরা পেরেশান হয়ে পড়েছি। শয়তান তখন বলে, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন এমন এক ব্যক্তি যার কাছে যাওয়ার ক্ষমতা আমাদের নেই। তার দুই চোখের মধ্যস্থলে রুহুল কুদ্দুস হজরত জিবরাইল আলাইহিস সালাম আপন দৃষ্টির প্রকাশ ঘটান। আল্লাহ তাআলা এমন কোন শয়তান সৃষ্টি করেননি যে হজরত ওমরের কথা শোনার সাথে সাথে মুখ বুজে পরে না যায়। আচ্ছা ওস্তাদ, আপনার কিতাব কি লেখা শেষ হয়েছে কিনা? আচ্ছা, কিতাবের ভিডিও দিয়েন। জি, লেখা চলছে ভাই, সময় পাচ্ছি না, এখন একটু সামান্য সময় পেলাম বিদা লাইভে আসলাম, তো ভিডিও দেবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। তো আজকের এই আলোচনায় যে কথাটি বলতেছি যে জিনেরা বান মারতে পারে, তার প্রমাণ রয়েছে যে খজরজ পতি উবাদা তনয় সাদকে জিনেরা বান মেরে মেরে ফেলে মেরে মেরে ফেলেছিল। আবার জিনেরা নর নারী তাদের উপর ভর করতে পারে এবং তাদের মুখ দিয়ে তাদের মুখ দিয়ে তাদের মুখ দিয়ে যাও যাও করে আসো,
কুতু করবো কোথায়?
তাদের মুখ দিয়ে কথা বলতে পারে, এটা ঘটনা আছে, সে ঘটনাটি আমি বললাম। আবার
না পড়ে না পড়ে না পড়ে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আগমনের ঘটনাটি সেই জিন শয়তানটা আগে থেকেই জেনেছিল। তিনি ছিলেন ইয়ামনে, সে খবরটি সেই যাও করে এসো তাড়াতাড়ি, ওই পাশে যাও।
উঠু করবো কোথায়?
হ্যাঁ, তো সেই বিষয়টি এখানে আমি উপস্থাপন করছি যে জিনেরা দূরের কোনো খবর তারা বয়ে আনতে পারে, দূরের কোনো খবর আনতে তারা সক্ষম। তারপরে আবার এই শয়তানরাই সাক্ষী দিয়েছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই চোখের মাঝখানে যে কপাল মোবারক রয়েছে, তার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই কপালের মাঝখানে জিব্রাইল আমিন অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম তিনি তার আপন নূরের ঝলকানি ঘটান, অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম দীপ্তির প্রকাশ ঘটান, অর্থাৎ রুহুল কুদ্দুস জিব্রাইল আলাইহিস সালাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই চোখের মধ্যস্থল অর্থাৎ কপালে বরাবর অবস্থান করে সেখানে আপন দৃষ্টি দীপ্তির প্রকাশ ঘটান। আল্লাহ তাআলা এমন কোনো শয়তান সৃষ্টি করেননি যে হযরত মুহাম্মদ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শোনার সাথে সাথে মুখ বুজে পড়ে না যায়। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক তাকে এমন শক্তি, এমন রুহানি পাওয়ার দিয়েছিলেন যে তার নাম নিলেই শয়তানরা থরথর করে কাঁপতে থাকে। তো কোনো শয়তান তার নিকট যাওয়ার সাহস পায় না, এমনকি জিনও। তো জিন এবং শয়তানের বিষয়ে সেই আলোচনায় বলতেছি, জিনদের ক্ষমতা রয়েছে, জিনরা বান ছুটতে পারে, তারা তদবির করতে পারে। যেমন সাদ রাদিয়াল্লাহু তাআলা অর্থাৎ সাদকে, অর্থাৎ খজরজপতি উবাদা তনয় সাদকে তারা বান মেরে হত্যা করেছিল। তো জিনদের ক্ষমতা রয়েছে। তারপরে আছে জিনদের সংবাদ বাহক, সংবাদ বাহক আছে কিনা সে বিষয়ে দেখি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিহাদের অভিযানে একদল সেনা পাঠান। পরে এক ব্যক্তি এসে মদিনাবাসীর কাছে ঘোষণা করে যে মুসলমানরা শত্রুদের বিরুদ্ধে বিজয়ী হয়েছে। খবরটা মদিনার মানুষের মুখে মুখে ফিরতে লাগলো। এ বিষয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলে তার কাছেও বলা হলো। তিনি বললেন, সে হচ্ছে আবুল হাইসাম, মুসলমান জিনদের সংবাদ বাহক। মুসলমান জিনদের মধ্যে একজন জিন ছিলেন, তার নাম ছিল আবুল হাইসাম।
অল্প সময়ের মধ্যে মানুষ সংবাদ বাহকও এসে পৌঁছবে। এর কয়েকদিনের মধ্যেই মানুষও সে খবর নিয়ে আসে। এটা কে বর্ণনা করেছেন? জালালউদ্দিন সুহুতি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কিতাবে এটা রেওয়ায়েত এনেছেন। মানুষের চেয়ে জিন খুবই গতিশীল। সে যুগে মানুষের যোগাযোগ ব্যবস্থায় এত উন্নতি হয়নি বলে মানুষের আগেই জিন খবর নিয়ে পৌঁছে গিয়েছিল। জিনরা আগেরকার যুগে কি করত? খবরা খবর বহন করত। আর এক জিনের ঘটনা বলি, যে আটা পেশাইকারী জিন, যে আটা পেশাইকারী জিন। বাবা এদিকে বসো, এদিকে আসো, এখানে বসো, এখানে বসো, আমার গল্প শোনো।
বসতে পারবো না। এই দেখো, এই দেখো, এটা কি হয়েছে?
আচ্ছা, আমার এখানে এসো। কোথায় দেখি, আমার এখানে এসো, লাগে না, ভালো হবে এখানে, এখানে থাকো, আমি আমি পড়তেছি, তুমি শোনো।
লাগছে এই যে, এই যে, এই যে।
হুম, তুমি সালাম দাও একটা, জোরে বলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আটা পেশাইকারী জিন, তার বিষয়ে বলি যে নাউফ আল বুকালি রেওয়ায়েত করেন, হজরত সুলাইমান আলাইহিসসালাম এর এক দাসী প্রতি রাতে তিন কাফিজ পরিমাণ আটা পেশাই করত।
আব্বু, তিশাটা বেয়াদব।
এক রাতে সেই দাসীর কাছে জিন শয়তান এসে তাকে সমুদ্রের দিকে নিয়ে হত্যা করে। তাহলে জিনরা কি হত্যাও করতে পারে। এবং আচ্ছা, কে কে যুক্ত হয়েছেন? রানা আহমেদ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আমার ছেলে সালাম দিয়েছে, হ্যাঁ, তার জন্য দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম।
তো বলছিলাম, নাউব আল বুকালি রেওয়ায়েত করেন, হজরত সুলাইমান আলাইহিসসালামের এক দাসী প্রতিরাতে তিন কাফিজ পরিমাণ আটা পেশাই করত।
আসসালামু আলাইকুম।
এক রাতে সেই দাসীর কাছে জিন শয়তান এসে হ্যাঁ তাকে সমুদ্রের দিকে নিয়ে হত্যা করে এবং জাতাও ছিনিয়ে নেয়। এরপর সে শয়তান নিজে এ দাসীর ন্যায় গম নিয়ে যেত এবং কিছুক্ষণের মধ্যেই এনে হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে নিয়ে হাজির করত। তো সুলাইমান আলাইহিস সালামের সময় সেই দাসীকে সেই জিনটা মেরে ফেলে এবং তার রূপ ধরে সে আটা জাতাতে করে ভাঙতো এবং সুলাইমান আলাইহিস সালামের নিকট নিয়ে আসতো। এ থেকে বোঝা যায় যে জিনেরা অন্য মানুষের রূপও ধরতে পারে, জিনেরা অন্য মানুষের রূপও ধরতে পারে এবং জিনেরা কোনো মানুষকে অপহরণ করে তাকে হত্যাও করার ক্ষমতা রাখে।
আবার
তো এ বিষয়ে হজরত সুলাইমান আলাইহিস সালামের তার এ কাজে অনেক অবাক হয়ে অবাক হয়ে যান। অন্য এক দাসীকে এর কারণ জিজ্ঞেস করেন।
আসসালামু আলাইকুম।
দাসীটি ইঙ্গিতে শয়তানের কথা জানিয়ে দিল। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম সমুদ্রের ধারে ধারে দেয়াল গাঁথার কাজ করান। সমুদ্রের ধারে ধারে কি করেন? দেয়াল গাঁথার কাজ করান। কাজেই হযরত সুলাইমান আলাইহিস সালাম হলেন প্রথম ব্যক্তি যিনি এ কাজ করিয়েছেন। তো সুলাইমান আলাইহিস সালামের অধীনে যে সকল জিন ছিল সেই সকল জিনদেরকে দিয়ে সুলাইমান আলাইহিস সালাম তিনি নদীর তীরে দেয়াল বানিয়ে নিয়েছিলেন। তাহলে বোঝা যাচ্ছে জিনেরা তারা নির্মাণ কাজ করতেও সক্ষম। আচ্ছা, আর দুই একটা কথা বলে শেষ করব, একটু আজান দিবা। ইবলিসের মনোবাসনা, ইবলিসের মনোবাসনা কি? ইবলিসের মনোবাসনা সম্পর্কে বিখ্যাত তাবি হযরত মুজাহিদ রহমতুল্লাহের রেওয়ায়েত এসেছে, আল্লাহর কাছে ইবলিস আবেদন করেছিল সে নিজে সবাইকে দেখবে, কিন্তু অন্য কেউ মানুষ যেন তাকে দেখতে না পায়, সে যেন জমিনের তলদেশে দিয়েও বের হতে পারে এবং সে বৃদ্ধ হলে যেন আবার যুবক হয়ে যায়।
ইবলিস ইবলিস
ইবলিসের এ তিনটি আবেদনই গৃহীত হয়। এই জন্য কি ইবলিস চির অমর, ইবলিস মরবে না এবং সে বৃদ্ধ থেকে যুবক হওয়ার ক্ষমতা রাখে এবং জমিনের তলদেশ দিয়েও যাওয়ার ক্ষমতা রাখে এবং সে সবাইকে দেখতে পায়, কিন্তু অন্য কেউ তাকে দেখতে পায় না। জিনরা শয়তানদের দেখতে পায় না, আবার জিনেরা কি করে? শয়তানদের দেখতে পায় না। নুয়াইন বিন উমর রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, মানুষ যেমন জিনদের দেখতে পায় না, তেমনি জিনরাও শয়তানদের দেখতে পায় না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তাহলে বোঝা গেল জিন ও শয়তানকে দেখতে পায় না।
ওই যে জিন, ওই যে জিন।
তাহলে আমরা মানুষ এবং জিন উভয় শয়তানকে আমরা দেখতে পাই না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে বলেছেন যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। তো জিন এবং মানুষের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা আছে। কোনো কোনো জিন শয়তানের অধীনে শয়তানের হুকুম পালন করে, যেমন মানুষ কিছু শয়তানের অনুসারী হয়, শয়তানের হুকুম পালন করে।
সূর্য ছাগল কেন গল্প করছো?
তো এই বিষয়টি এখানে আমি উন্মোচন করলাম যে জিনরা কিরূপ হতে পারে। সারমর্ম কথা হলো, জিন শয়তানকে দেখতে পায় না এবং মানুষও শয়তানকে দেখতে পায় না। কিছু কিছু জিন শয়তানের অনুসারী হয়, তারা জাদু টোনা বান করতে পারে, তারা মানুষকে হত্যা করার ক্ষমতা রাখে, তারা সূক্ষ্ম এবং তারা অনেক দূরবর্তী খবর এনে দিতে পারে এবং তারা অন্যের আকার আকৃতি সুরত ধরতে পারে এবং বিশাল বিশাল কাজ করার করার ক্ষমতা রাখে। আজকে এই বিষয়টি এখানে উপস্থাপন করছি। আপনারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। অনেক নতুন নতুন তথ্য আপনাদেরকে উপহার দিব এবং আমার লেখনী চলছে, আমার লেখা কিতাবটি যেন আমি সম্পূর্ণ করতে পারি এজন্য সকলে আমার জন্য দোয়া করবেন। যারা এই মুহূর্তে লাইভটি দেখলেন তাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এক মিনিট।